শ্রমিক সংহতির সভাপ্রধান তাসলিমা আখতার। তাসলিমা আখতার, আপনার সাথেই আমি প্রথম আলোচনাটা যেতে চাই যে বর্তমান বাংলাদেশের বিভিন্ন প্রান্তে শ্রমিক বিক্ষোভ হচ্ছে। আপনারা কিছুদিন আগে বর্তমান সরকার উপদেষ্টাদের সাথে, মালিক পক্ষের সাথে আপনারা বসেছিলেন, আলোচনা করেছিলেন। কিন্তু আপনি বাংলাদেশের শিল্পাঞ্চলের পরিস্থিতি যদি একটু আমাদের সামনে প্রথমে তুলে ধরেন, কারণ আমরা গতকালকেও পত্রিকায় দেখছি যে আশুলিয়ায় পোশাক শ্রমিকদের বিক্ষোভ, অর্ধদিবস কাজ, পরে সেখানে অনেক কলকারখানা বন্ধ হয়ে গেছে। আমরা আজকেও পত্রিকায় দেখছি যে গাজীপুরে ঢাকা ময়মনসিংহ রোডে শ্রমিকরা বিক্ষোভ করছে, গাজীপুর শিল্পাঞ্চলে বিক্ষোভ হচ্ছে। তো আপনি যদি একটু সাধারণভাবে প্রথমে বর্তমানে শিল্পাঞ্চলের পরিস্থিতি একটু তুলে ধরেন, কারণ গত আগস্টের পর থেকে সমস্ত ক্ষেত্রেই শ্রমিকদের মধ্যে বিক্ষোভ আন্দোলন হচ্ছে। তো আপনি যদি একজন শ্রমিক আন্দোলনের প্রত্যক্ষ সংগঠক হিসেবে প্রথমে যদি আমাদেরকে একটু ধারণা দেন বাংলাদেশের বর্তমান শিল্পাঞ্চলে শ্রমিকদের এই বিক্ষোভগুলির কারণ কি, তারা কি কি বলতে চাইছে?
জি, ধন্যবাদ মোস্তফা ভাই। আমি আসলে এই পরিস্থিতিটা যেটা জানতে চাচ্ছেন যে শ্রমিক অঞ্চলের পরিস্থিতি, সেটা বলার আগে আমি একটু ৫ই আগস্টের পূর্ববর্তী সময়টাকে একটু যোগ করতে চাই। কারণ ইতিমধ্যে মোয়াজ্জেম ভাই বলেছেন, ওনার সাথে আমি একমত যে আসলে গত ১৫ বছর যেই ফ্যাসিবাদী দুঃশাসনের মধ্যে আমরা ছিলাম, সেখানে একজন মধ্যবিত্ত, একজন পেশাজীবী, বুদ্ধিজীবী, শিক্ষক, অর্থনীতিবিদ প্রত্যেকেরই কিন্তু তার মত প্রকাশের স্বাধীনতাটা ছিল না। আমরা আমাদের কথা বলতে পারিনি। আমাদের কথা বলতে গেলেই আমাদের জানের ভয় বা প্রাণের ভয় বা কাজ হারানোর ভয় এটা ছিল। ফলে এই পরিস্থিতিটা শ্রমিকের জন্য যে আরো ভয়াবহ সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। এবং আমরা দেখছি যে শ্রমিকরা যখনই তাদের কোনো দাবি দাওয়া নিয়ে কথা বলেছে তাদের ব্ল্যাক লিস্টিং হতে হয়েছে, কখনো তারা মামলার শিকার হয়েছেন, কখনো তাদেরকে হত্যা পর্যন্ত করা হয়েছে, যেটা গত মজুরি আন্দোলনে আমরা দেখেছি। তো শ্রমিকদের সবচেয়ে বড় ভয়টা জানের ভয় তো ছিলই, কিন্তু সবচেয়ে বড় ভয় ছিল কাজে হারাবার ভয়। সে কারণে কিন্তু শ্রমিকরা দেখা গেছে যে একেবারে দেয়ালে পিঠ ঠেকলেই তারা প্রতিবাদ করছে, যেটা মজুরি আন্দোলনের সময় আমরা দেখেছি। কিন্তু ১৫ই আগস্ট পরবর্তী সময়ে আমাদের কাছে যেটা মনে হয়, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে আমরা শুনছি যে হাজারো ছাত্র জনতা প্রাণহানি হয়েছে, তাদের প্রাণের বিনিময়ে আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি। কিন্তু এই ছাত্র জনতার মাঝে শ্রমিকের কথাও আমরা শুনি এবং আমরা গার্মেন্টস শ্রমিক সংহতি থেকে একটা অনুসন্ধান করেছি এবং আমরা মনে করি যে ইতিহাসে সবচেয়ে বেশি উপেক্ষিত হচ্ছে শ্রমিক শ্রেণী, এবং শ্রমিক শ্রেণী আবার সমাজ নির্মাণের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে অর্থনীতিতে এবং অন্যান্য ক্ষেত্রে। তো সেই জায়গা থেকে আমরা আসলে এই অনুসন্ধানটা করে দেখি যে প্রায় ২৬ জনের বেশি শ্রমিক প্রাণ হারিয়েছেন এবং তারা গুলিবিদ্ধ হয়েছেন। এই সংখ্যাটা হয়তো আরো বাড়বে। তো এইরকম একটা পরিস্থিতির পরে যখন আমরা নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা বাংলাদেশের একজন নাগরিক হিসেবে করছি, শ্রমিকরাও কিন্তু একটা নতুন কর্মপরিবেশ, ভয়হীন একটা কর্মপরিবেশ যেখানে শ্রমিক কথা বলতে পারবে, তাদের অধিকারের বিষয়গুলো আনতে পারবে, সেই প্রসঙ্গটা আসছে। আবু সাঈদ যেমন মানে আমাদের প্রত্যেককে, আমি মনে করি যে আমাদের প্রত্যেককে কাঠগড়ায় দাঁড় করিয়েছিল আমাদের দায়বদ্ধতা, আমাদের করণীয় নিয়ে। আমরা যখন ওই ২৬ জনের বিষয়টাকে তদন্ত করছিলাম বা খোঁজ করছিলাম কারা গুলিবিদ্ধ হয়েছে, কারো কারো বাসায় গিয়েছি। একজন শ্রমিক, আমি তার কথা একটু বলি, তার নাম হচ্ছে সুমন। সে ইপিজেড এ শান্তা গার্মেন্টসে কাজ করতো। সে তার মানে এই আন্দোলনের প্রভাব যে কিভাবে সারা দেশে শ্রমিকরা যেখানে একটা চার দেয়ালের মধ্যে বন্দি অবস্থার মধ্যে কাজ করে, সেখানেও কিন্তু সেই চার দেয়ালের মধ্যেও কিন্তু আবু সাঈদ সহ এই যে মানে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে যে লড়াইটা হয়েছে, সেই লড়াইয়ের আওয়াজটা কিন্তু কারখানা পর্যন্ত গেছে। সেই সুমন মৃত্যুর আগে তার সহকর্মীদেরকে এবং পরিবারকে বারবার বলছিলেন যে আমি যদি আবু সাঈদের মতো আমার প্রাণটা দিতে পারি তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। তো ফলে তারপরে সে কিন্তু আসলে আপনারা দেখেছেন যে থানার সামনে কিভাবে ভ্যানের মধ্যে শ্রমিকদেরকে মানে অনেককে তোলা হচ্ছে, তার মধ্যে শ্রমিক পরিবারেও কেউ কেউ ছিল, ছাত্ররা ছিল, এবং তাদেরকে গুলি করে পরবর্তী সময় আগুনে পুড়িয়ে দেওয়া হয়। তো সেই জায়গায় সুমনও সেটা সাক্ষী ছিল এবং পরবর্তী সময় সুমন মারা যায়। সে ওই ঘটনার সামনে দাঁড়িয়েছিল। তো এই কথাটা বলার কারণ এখানেই যে আসলে শ্রমিকদের মধ্যেও স্বাভাবিকভাবেই তারাও কিন্তু যুক্ত হয়েছে শেষের দিকে, যখন গণভবনের দিকে সবাই যাত্রা করেছিল এবং যখন ৫ই আগস্ট পরবর্তী সময়টা আমরা পেলাম, এবং সেই সময় কিন্তু শ্রমিকদের মধ্যে স্বাভাবিকভাবেই যখন ছাত্ররা দাবি তুলছে বা নারীরা দাবি তুলছেন, প্রত্যেকটা সেক্টরের মধ্যে পরিবর্তন হচ্ছে। আমরা দেখছি বিজিএমইএ সভাপতি বদলে যাচ্ছে, মন্ত্রণালয়গুলোর সচিব বদলে যাচ্ছে, বিশ্ববিদ্যালয়ের ভিসি বদল হচ্ছে। এই যে একটা পরিবর্তন হচ্ছে এবং এই পরিবর্তনের মধ্য দিয়ে এই রাষ্ট্র সংস্কার এবং শ্রমিকদের কেউ যেই দমন করা হয় সেই দমনের প্রক্রিয়াগুলোও পরিবর্তন হবে, এই আকাঙ্ক্ষা থেকেই কিন্তু শ্রমিকরাও ভাবা শুরু করে যে এখানে তাদেরও কিছু দাবি হয়তো এখনই আদায় করা সম্ভব বা এই সরকারের মধ্য দিয়ে সেটা সম্ভব, সেটা আমরাও মনে করেছি। কিন্তু সূত্রপাতটা হয়েছিল একটু ভিন্নভাবে। আজকে যেমন আপনি দেখছেন যে বিভিন্ন কারখানা বন্ধ, কিন্তু আমরা যখন যৌথ ঘোষণাটা দেই, সেই যৌথ ঘোষণার পরে আমরা দেখেছি কারখানাগুলো, অনেকগুলো কারখানা আবার চালু হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের শ্রম মন্ত্রণালয় থেকে যেভাবে আন্তরিকতার সাথে বিষয়গুলোকে নিয়ে বারবার শ্রমিকদের সাথে শ্রমিক নেতৃবৃন্দ বা মালিক পক্ষের সাথে বসেছে, সেটার একটা প্রভাব কিন্তু আমরা দেখেছি। কিন্তু এটা সূত্রপাতটা হয়েছিল, আমরা দেখেছি যে আশুলিয়া ইপিজেড এর সামনে যেহেতু বদল হয়েছে, এখন ঝুট ব্যবসাকে কেন্দ্র করে এবং শ্রমিকদেরকে দমনকে কেন্দ্র করে অনেক রকম সিন্ডিকেট এই মালিক পক্ষ বা সরকার পক্ষই কিন্তু তৈরি করা ছিল। তো সেই জায়গা থেকে ঝুট ব্যবসার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য আমরা দেখেছি অস্ত্রশস্ত্র নিয়ে ওখানে অনেকে নানাভাবে মহড়া দিয়েছে, শ্রমিকদেরকেও সেখানে যুক্ত করার ভয় দেখানোর চেষ্টা করেছে। কিন্তু একটা পর্যায়ে শ্রমিকরা কিন্তু তাদের যেহেতু যেই মজুরি চলতেছে না, সে কারণেই তারা তার দাবিগুলো তুলেছেন। এবং সেখানে কিছু আশু দাবি আছে, কিছু দীর্ঘমেয়াদী দাবি আছে। এবং এর বাইরে আরেকটা যেটা খুব গুরুত্বপূর্ণ, যদিও আমরা শ্রমিক আন্দোলনের কর্মী হিসাবে বা বাংলাদেশের নাগরিক হিসাবে আমাদের অনেক তথ্য পাবার কথা, কিন্তু আমরা আসলে জানি না যে কতগুলো কারখানায় এখন পর্যন্ত বেতন দেওয়া হয়নি। অনেকগুলো কারখানায় আমরা সর্বশেষ একটা তথ্য পেয়েছিলাম যে 26% কারখানায় সময় মতো বেতন দেওয়া হয় নাই এবং সেই বেতন না পাওয়ার কারণেও শ্রমিকদের মধ্যে একটা বিক্ষোভ তৈরি হয় বা তাদের সেই বিক্ষোভটা কারখানা ভিত্তিক দাবি দাওয়াগুলোতে আসে এবং তারা কোথাও কোথাও কাজ বন্ধ করেন। আবার এখানে আপনি জানেন যে ফ্যাসিবাদী সরকার তার যে শিল্প উপদেষ্টা ছিলেন সালমান এফ রহমান, উনার যে কারখানা বেক্সিমকো, সেখানে আমরা দেখি যে বেক্সিমকো প্রায় 80,000 শ্রমিক এবং সেই শ্রমিকদের কাজেরও কিন্তু একটা অনিশ্চয়তা তৈরি হয়। এবং আমরা শুনেছি যে সালমান এফ রহমান জেলের ভেতর থেকেই উনি বলেছিলেন ওনাকে বের করতে পারলে উনি সবকিছু ঠিক করে দিবেন। ফলে ওই কারখানাতেও কিন্তু বেতনের একটা অনিশ্চয়তা দেখা দেয়, শ্রমিকদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়। 80,000 শ্রমিক তার কারখানায় এবং বিভিন্ন 26টা কারখানায় বেতন দেওয়া হচ্ছে না, বেশ কিছু কারখানা বন্ধ হয়ে গেছে। এই জায়গা থেকে শ্রমিকদের মধ্যে একটা আতঙ্ক, কাজ হারানোর আতঙ্ক, বেতন না পাওয়ার শঙ্কা, এই সমস্ত কিছু থেকেই কিন্তু আন্দোলনটা সূত্রপাত হয় এবং এগুলো দ্রুত সমাধান না করার ফলে শ্রমিকরা কারখানা ভিত্তিক দাবি তোলেন। এবং আমরা জানি যে বেশিরভাগ শ্রমিকরা আসলে অনেক সময় স্বতঃস্ফূর্তভাবে নামে। তো নামার পরবর্তী সময় দেখা গেছে যে এই আন্দোলনে যখন শ্রমিকদের বেতনটা সময় মতো দেওয়া হয় না, তখন স্বাভাবিকভাবেই একটা কারখানার আন্দোলন আরেকটা কারখানার শ্রমিকদেরকে স্পর্শ করেছে। তারা তাদের দাবি তুলেছে, খুবই ন্যায্য দাবি, তাদের টিফিন বিল বাড়ানো, তাদের নাইট বিল বাড়ানো, তাদের হাজিরা বোনাস বাড়ানো এবং অনেকগুলো গুরুত্বপূর্ণ দাবি তারা তুলেছেন, যেগুলো আমি মনে করি যে এই অভ্যুত্থান পরবর্তী সময় শ্রমিকরা যে সাহস করে এই দাবিগুলো তুলেছেন, এগুলো অত্যন্ত ইতিবাচক একটা দিক। কিন্তু এইখানে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিটা ঠিক অন্য যে কোনো সময় শ্রমিক যেভাবে আন্দোলনে নামেন সেরকম না। এখানে তিনটা পক্ষ, তিন ধরনের দ্বন্দ্ব কাজ করছে বলে আমার কাছে মনে হয়। এক নম্বর বিষয় হচ্ছে শ্রমিকদের যেহেতু মজুরি বা যে অবস্থা সেটাতে তাদের চলা কঠিন, সেটা থেকেই তাদের দাবিগুলো উত্থাপন। দুই নম্বর বিষয় হচ্ছে এখানে গতবার যারা ক্ষমতায় ছিলেন, যে স্বৈরশাসক, ফ্যাসিবাদী শাসক, তাদের অনেক এমপি মন্ত্রীরাও কিন্তু আমরা জানি যে বিভিন্ন কারখানার মালিক ছিলেন। তাদের নিজেদের মধ্যেও কিন্তু একটা দ্বন্দ্ব আছে। এবং আওয়ামী লীগ শাসন আমলের আগে বিএনপি ছিল, তারাও কিন্তু এখন এই মানে এই যে তাদের যে নিয়ন্ত্রণ, এই নিয়ন্ত্রণকে কেন্দ্র করে গার্মেন্টস খাতে, সেটা নিয়েও একটা দ্বন্দ্ব আছে। আবার একই সাথে স্বৈর শাসকদের পতন হওয়ার কারণে তারা কিন্তু এই নতুন গণঅভ্যুত্থান পরবর্তী যে সময়, সেই সময়টাকে নানাভাবে প্রশ্নবিদ্ধ করা, গণঅভ্যুত্থানের অর্জন যাতে নানাভাবে নস্যাৎ হয় সেটার চেষ্টা তারা নানান সেক্টরে করেছে, এটা আমরা দেখেছি। যাতে পুলিশরা কাজ না করে, আনসারদের মধ্যে দিয়ে নানান রকম এক ধরনের মানে এই নতুন অবস্থানটাকে প্রশ্নবিদ্ধ করা, সেই জায়গাগুলো কিন্তু আছে। ফলে এখনকার সময় শ্রমিকদের যে আন্দোলন বা একটা কারখানা থেকে আরেকটা কারখানায় ছড়িয়ে পড়া, এটার পেছনের এই তিনটা বিষয় কাজ করছে। এবং যত দ্রুত সরকার মালিকরা এই জিনিসগুলো সমাধান করবে, শ্রমিকদের আশু দাবিগুলো সমাধান করা এবং দীর্ঘমেয়াদী দাবিগুলোর জন্য সুনির্দিষ্ট ঘোষণা দেওয়া, এটা না হলে কিন্তু এই পরিস্থিতিগুলো চলতে থাকবে। ফলে একটা ঘোষণা গেছে, সেটা আমরা ইতিবাচক মনে করি, কিন্তু 15 বছর ধরে নানান রকম জটিলতা থাকা এবং কিছু কিছু কারখানায় এখনো বেতন পরিশোধ না করা, কারখানা বন্ধ হয়ে যাওয়া, এবং কোনো কারখানায় আমরা যে ঘোষণাগুলো একসাথে দিলাম সেগুলো এখনো কোথাও কোথাও কার্যকর হচ্ছে না, কোথাও হয়েছে কোথাও হয়নি। এই পুরো বিষয়গুলোর কারণেই আমার মনে হয় যে এখন আমরা বর্তমান যে অবস্থাটা দেখছি শ্রমিকাঞ্চলে, সেই অবস্থাটা এখন আছে। তবে আমরা আশা করি যে মানে এই মানে এবার যেই 18 দফার কথাটা আমরা খুব অল্প সময়ের মধ্যে আমরা হাজির করেছি, কিন্তু একটা পর্যবেক্ষণ কমিটি করে দেওয়া হয়েছে মন্ত্রণালয় থেকে। সেই পর্যবেক্ষণ কমিটিতে আমাদের আরো কাজ করার সুযোগ আছে এবং মজুরি মূল্যায়নের জন্য যে তারা আমাদের সাথে সম্মত হতে পেরেছেন যে এটাকে তারা মূল্যায়ন করবেন, এটাও আমি মনে করি একটা ইতিবাচক দিক। এখন আমরা তো আমাদের রাজনীতির ইতিহাসে দেখেছি যে মূলধারার রাজনীতিবিদরা কথা দেন, ওটা ওনাদের কাজ, কিন্তু কথা রাখাটা ওনাদের কাজ না। কিন্তু আমরা আশা করি যে এবার অন্তর্বর্তীকালীন সরকার, তারা যেহেতু কোনো দলীয় সরকার না এবং অভ্যুত্থানের মধ্যে দিয়ে তারা এসছেন, তারা কথা রাখবেন এবং তারা যাতে কথা রাখেন এবং একটা জবাবদিহিতা, স্বচ্ছতা, সেই চাপটা যাতে আমরা শ্রমিক আন্দোলনের কর্মীরা অব্যাহতভাবে দিয়ে আমাদের শ্রমিকদের জন্য একটা ভয়হীন কর্মপরিবেশ তৈরি করতে পারি, সেটা আমরা আশা করছি যে সেই কাজগুলো আমরা করব। গত প্রায় এক মাস ধরে বলা যায় অভ্যুত্থান পরবর্তী সময় থেকে আমাদের আসলে প্রতিদিনই শ্রমিক এলাকায় যাওয়া বা শ্রমিকদের সাথে বসা, এটা প্রতি মুহূর্তেই আমাদের আসলে করতে হচ্ছে। তবে আমরা আশা করি যে যদি আমরা যেই কথাগুলো শ্রমিক, মালিক, সরকার মিলে একসাথে আমরা আশ্বাস পাচ্ছি আমরা যে মালিকরাও সেটা করবেন, আমরা আশা করি যে সেই তদারকিগুলো হবে এবং সেই জবাবদিহিতার জায়গায় যাতে আমরা রাখতে পারি, মানে একজন শ্রমিক যাতে একজন শ্রমিক নেতাকেও প্রশ্ন করতে পারে, মালিককেও প্রশ্ন করতে পারে এবং সরকারকেও জবাবদিহিতার জায়গা রাখতে পারে। এই জিনিসগুলো আমার মনে হয় এই মুহূর্তে আমাদের জন্য ভীষণ জরুরি। আর সময়টা আমাদের একটা স্বপ্নের সময়, কিন্তু একই সাথে খুব মানে খুব মানে একটা আরামদায়ক অবস্থা না। আসলে একটা নতুন সময়, এই সময়টাকে নির্মাণ করা, শ্রমিকের পক্ষে একটা জায়গায় যাওয়া, সেটা আমরা চেষ্টা করছি। আমরা আশা করছি যে একটা পথ হয়তো আমাদের নতুনভাবে আমরা ঐক্যবদ্ধ শ্রমিকদের, আর শ্রমিকরা তো আসলে আন্দোলন না করলে কখনো কিছু হয় না। ফলে সেই আন্দোলনের মধ্য দিয়ে আমার মনে হয় আমরা এই সেক্টরে শ্রমিক এবং ইন্ডাস্ট্রি দুইটার স্বার্থকে সম্মিলন ঘটানোর একটা জায়গায় যেতে পারব।
ধন্যবাদ তাসলিমা। আপনাকে একটু আমি এই প্রসঙ্গে বলতে চাই, আপনি যেখানে বললেন যে এই যে 24 তারিখে আপনাদের যে মালিক পক্ষ এবং তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টাদের সমন্বয়ে যে বৈঠক হলো, সেখান থেকে যে আপনারা 18 দফা একটা রেজলিউশন ডেভেলপ করলেন, বিভিন্ন 18টা পয়েন্টে আমরা দেখলাম। তা সেখানে আপনারা একটা জায়গায় বলছেন যে 6 মাসের মধ্যে আপনারা একটা মজুরি পর্যালোচনার জন্য একটা এতে পৌঁছাবেন। হ্যাঁ, এটা কি আপনাদের এই যে 18টা দফা আপনারা এখানে এ করলেন, এটা কি কমপ্লিটলি আপনারা মানে ফোকাস করলেন শুধুমাত্র গার্মেন্টস শ্রমিকদের ক্ষেত্রে, নাকি বাংলাদেশের যে অন্যান্য শ্রমিকদের যে দাবি দেওয়া বা এই যে ন্যূনতম মজুরি পর্যালোচনাটা করা হবে, এটা কি আপনারা শুধুমাত্র গার্মেন্টস শ্রমিকদের ক্ষেত্রে বলছেন, নাকি সাধারণভাবে বাংলাদেশের পাট শিল্প বা অন্যান্য ঔষধ শিল্প, বিভিন্ন শিল্প অঞ্চলের শ্রমিকদেরকে?
আমরা আসলে শ্রমিক সংগঠনের জায়গা থেকে যদিও আমরা পোশাক খাতের আন্দোলন সংগ্রামকেই বেশি, যেহেতু এই সেক্টরে আমরা কাজ করি, কিন্তু একই সাথে আমরা মনে করি যে বাংলাদেশে যদি জাতীয় ন্যূনতম মজুরি জায়গাটা নির্ধারণ না করা যায় সেটাও একটা বড় সংকট। কিন্তু বর্তমান সময়ে আসলে কেবলমাত্র পোশাক সেক্টরের বিষয়টাকে নিয়েই আমাদের একটু বিশেষ মনোযোগ দিতে হয়েছে, কারণ আমাদের অভিজ্ঞতায় আসলে বিশেষভাবে মজুরি আন্দোলনের সময় আমরা দেখেছি শ্রমিকরা আন্দোলন করছেন বা একভাবে ধর্মঘট করছেন বা তারা কাজ থেকে কাজ বন্ধ করে প্রতিবাদ জানাচ্ছেন। সেটা হয়তো একটা সময় পরিস্থিতি বদল হচ্ছে, কিন্তু এই প্রথমবার আমরা দেখছি যে এখানে যেহেতু আমি আপনাকে বললাম যে এখানে শুধু শ্রমিকদের দাবি না, শ্রমিকদেরকে অনেকে তার নিজের সুবিধার্থে ব্যবহার করার চেষ্টা করছে, সেটা যাতে না করতে পারে এই বিশেষ রাজনৈতিক পরিস্থিতিতে একটা নানা দিক থেকে নানান তৎপরতা আমরা লক্ষ্য করছি। তো সেই জায়গা থেকে আমরা এই গার্মেন্টস সেক্টরটা নিয়ে মূলত আলোচনা হয়েছে এবং সেই গার্মেন্টস সেক্টরের আমরা যারা আন্দোলনের কর্মী, আমরা এই জায়গাটাতে যত দ্রুত শ্রমিকরা যাতে কারখানায় যেতে পারে, কারণ ১৩-র এক ধারায় যদি কারখানা বন্ধ করে কোনোভাবে মালিক পক্ষ, এবং কোনো কোনো জায়গায় তারা করেছে, এবং সেটা হলে কিন্তু শ্রমিকেরই ক্ষতি। এবং ধরেন এক মাস ধরে যদি কোনো কারখানা বন্ধ থাকে বা ঘুরে ফিরে এক মাস কারখানা একটার পর একটা বন্ধ থাকে, দিন শেষে এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য আসলে ক্ষতি এবং শ্রমিকের রুটি রুজির জায়গাটাও একটা খুব ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছে। ফলে আমরা যে কোনোভাবে শ্রমিকদের আশু সমস্যাগুলো সমাধান করে যাতে করে শ্রমিকরা কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হন, বঞ্চিত না হন এবং আমাদের এই সেক্টরটাও যাতে একটা জায়গায় তার ধারাবাহিকতা বজায় রাখতে পারে। ফলে এই সেক্টরটা নিয়ে শুধুমাত্র আলোচনা হয়েছে। নিশ্চয়ই শ্রম অধিদপ্তরের আরো কাজ আছে, সেটা তারা করবেন। কিন্তু আমরা আমাদের এই গার্মেন্টস সেক্টরটা নিয়ে মূলত বৈঠকগুলো করে ১৮ দফার জায়গায় এসেছি।
ধন্যবাদ।
আর এখানে আরেকটা জিনিস আমি একটু যোগ করি যে এখানে একটা পর্যবেক্ষণ কমিটি, অভিযোগ পর্যবেক্ষণ কমিটি করেছে শ্রম মন্ত্রণালয় থেকে, সেখানে সদস্যরা আছে, সেখানে আমাদের মতামত দেওয়ার সুযোগ আছে। তো সেইটাকেও আমরা একটু প্রশ্নের মুখে রাখা, জবাবদিহিতার মুখে রাখা এবং সেই জায়গাগুলো আমাদের দিক থেকে যারা আমরা ওই কমিটিতে নাই, কিন্তু আমরা মনে করি যে আমরা বাইরে থেকে এই কাজগুলো করার সুযোগ আছে। আপনার এখানে আসার আগেও আমাদের মন্ত্রণালয়ে একটা মিটিং হচ্ছিল। এটা আমার রাজনৈতিক জীবনেও এত বৈঠক করা বা অনেক আন্তরিকতার সাথে তারা শুনছেন। এখন সেই আন্তরিকতা বাস্তবে কতটুকু রূপান্তর হয় সেটাই এখন দেখার বিষয়।
ধন্যবাদ তাসলিমা আখতার। আমরা এতক্ষণ গার্মেন্টস শ্রমিক সংহতির সহপ্রধান তাসলিমা আখতারের কাছ থেকে শুনলাম।